আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ বাংলা প্রথমের আজ আমরা সাজেশন দিব। তো বলেই রাখি, এই সাজেশনটি ফলো করলে আপনি 100% কমন পাবেন। তার কারণ আমি এমন সব গল্প এবং কবিতা আপনার সামনে রেখেছি যা প্রত্যেকটা এক্সামে এই গল্প এবং কবিতা থেকে 100% প্রশ্ন আসে। তো প্রথমে এক নম্বরে আগে গল্পের সাইডটা আমরা দেখি, যেটাকে গদ্যাংশ আমরা বলে থাকি। তো প্রথমে এক নম্বরে সবথেকে ইম্পর্টেন্ট গল্পের ভিতর পড়ে বই পড়া। এর লেখক হচ্ছে প্রমথ চৌধুরী। তো এটা এমন একটা গল্প যে গল্প থেকে দেখা যায় প্রতিটা বছর একটা সৃজনশীল আসে। দ্বিতীয় যে গল্পটা রয়েছে শোভা, এর লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। তৃতীয় যে গল্পটা রয়েছে নিমগাছ, এর লেখক বনফুল। চতুর্থ গল্পটা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী। পঞ্চম যে গল্পটা রয়েছে শিক্ষা ও মনুষ্যত্ব, এর লেখক হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী। তো আমরা আরও একটা জিনিস দেখে নিব, তো আমরা দেখতে পাচ্ছি যে গদ্যাংশ থেকে 4টি প্রশ্ন আসবে। তো এই 5টা গল্প পড়লে আপনার 4টি প্রশ্ন আপনি শিওর কমন পাবেন। এরপরে আমরা দেখব যে কবিতা অংশ থেকে 5টি কবিতা আপনাদের সাজেস্ট করব। সেই 5টি কবিতা হচ্ছে কপোতাক্ষ নদ, এর লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো এই কপোতাক্ষ নদ থেকে দেখা যায় 2 বছরের মাথায় একবার শিওর আসে প্রশ্ন, অর্থাৎ এটা আসবে কি আমি শিওর বলতে পারছি না, তবে প্রতি বছর হয়তো আসে আসে না এরকম হয়। তবে এই কবিতাটা 100% ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে জীবন বিনিময়, এর লেখক গোলাম মোস্তফা। তারপরে রয়েছে ওমর ফারুক, কাজী নজরুল ইসলাম, আমি কোনো আগন্তুক নই, আহসান হাবিব, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান। তো এই 5টি কবিতা সবথেকে ইম্পর্টেন্ট, অর্থাৎ এসএসসি 2026-এর জন্য এই 5টি কবিতা মোস্ট ইম্পর্টেন্টের ভিতরে পড়ে। তো এই কবিতা অংশ থেকে 4টি সৃজনশীল আসবে। তো গদ্যাংশ থেকে 2টি সৃজনশীল লিখতে হবে এবং কবিতা অংশ থেকে 2টি সৃজনশীল, আর দুটোটা মিলে অর্থাৎ গদ্যাংশ যদি ভালো হয় গদ্যাংশ থেকে একটা, কিংবা যদি কবিতা অংশ থেকে ভালো লাগে তাহলে একটা, অর্থাৎ যে কোনো একটি থেকে 3টি এবং আরেকটি থেকে 2টি করে টোটাল 5টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো এটা 50 নম্বর। এখন আমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এই বর্ণনামূলক প্রশ্নের মান হচ্ছে 20। তো এই 20 আমরা জাস্ট একটি এই উপন্যাস থেকে এই 20 নম্বর আমরা পেতে পারি, কারণ এই উপন্যাস থেকেই আমি দেখাই আরও একটু ভালোভাবে, এই উপন্যাস থেকেই আমাদের এই বর্ণনামূলক প্রশ্নটা আসবে, দুইটা বর্ণনামূলক প্রশ্ন আসবে। এই যে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের দুইটি পার্ট থাকবে, ক অংশ এবং খ অংশ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেমন আমাদের পরীক্ষায় প্রশ্ন হতে চলেছে। তো এখন আপনাদের করণীয় কি? এখন করণীয় হচ্ছে এখানে আমি যে এসএসসি 2026-এর গদ্য 5টি এবং কবিতা অংশ 5টি এবং উপন্যাস যে রয়েছে এর প্রত্যেকটির সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, যেমন এখানে যে 5টি অধ্যায় রয়েছে এই 5টি অধ্যায় থেকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। তো যে গদ্যাংশ রয়েছে 5টি, সেই 5টি থেকে একটি ভিডিও, যে কবিতা রয়েছে 5টি, সেই 5টি থেকে একটি ভিডিও, এবং যে উপন্যাসটি রয়েছে 1971 সেখান থেকে একটি ভিডিও। অর্থাৎ টোটাল সমন্বয় করে আপনার বাংলা প্রথমে টোটাল 3টে ভিডিও দেয়া থাকবে এই ভিডিওর এন্ড স্ক্রিনে। তো আপনি 3টে ভিডিও যদি দেখেন তাহলে বাংলা প্রথম আপনার ফুল কমপ্লিট। তো এই ভিডিওর এন্ড স্ক্রিনে গদ্যাংশ থেকে যে 5টি অধ্যায় রয়েছে সে 5টি থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বিগত কয়েক বছরে এসেছে, তো সেই প্রশ্নগুলোর আলোকে আমি খুব সুন্দরভাবে প্রশ্ন তৈরি করেছি। তো এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনি পেয়ে যাবেন। তো সেটা দেখলে আপনার ইনশাল্লাহ একটা ভালো প্রিপারেশন চলে আসবে এবং ওর থেকে 100% কমন পড়বে। আসসালামু আলাইকুম, thanks everyone.